আসসালামু আলাইকুম। Yellow Chilli মধু নিয়ে আবার চলে আসছি এবছরের মতো। আমরা গত বছর মধু বিক্রি করছিলাম 1600 টাকায়। এবছর আমরা যেহেতু সিজনের শুরু, আমরা 10% ডিসকাউন্টে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ আমরা দিচ্ছি 1440 টাকা। আপনি 1440 টাকার বিনিময়ে পেয়ে যাবেন 1 কেজি ইয়েলো চিলির খাঁটি মধু। ইয়েলো চিলির মধু আপনি কেন নেবেন? ইয়েলো চিলির মধুটা সংগ্রহ করা হয় সরাসরি সুন্দরবন থেকে। আমার হাতে যে মধুটা দেখতে পাচ্ছেন, এটা গত বছরের গরান ফুলের একটা মধু। এই মধুটা 100% অর্গানিক। আমরা এই মধুটাকে কোনো প্রকার কোনো প্রসেস করি না। চাক থেকে চিবানো মধু আমরা সংগ্রহ করে এক বছর ঘরে রাখি। তার উপরে যে গাত থাকে, আমরা প্রত্যেক 15 দিন পর পর সেই গাতটাকে উত্তোলন করি এবং এই গাতটা প্রায় 10 মাস ধরে উত্তোলনের একটা প্রসেস চলে। তারপর আমরা এই মধুটাকে সুন্দরভাবে কয়েকটা পর্যায়ে বিভিন্ন পাতলা কাপড় এবং নেট দিয়ে সেকে তারপরে আমরা বোতলজাত করি। আমাদের এই মধুতে কোনো প্রকার কোনো ভেজাল নেই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আমরা Yellow Chilli পরিবার গত বছরে আপনাদের প্রচুর সাড়া পেয়েছি মধু। আপনাদের ভালোবাসা বিশ্বস্ততায় আমরা আবারও গত বছর চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ পর্যন্ত আমরা মধু সংগ্রহ করি পর্যাপ্ত পরিমাণ। এই মধুটা আমরা পর্যায়ক্রমে রেখে দিই ঘরে। তারপর আমরা থিতানো পদ্ধতিতে আমরা গাত উত্তোলন করি এবং মধুটা যখন ফ্রেশ হয়ে যায় তখন আমরা এরকম সুদৃশ্য একটা প্লাস্টিক জাত বোতলে আমরা সরবরাহ করে থাকি। আমরা আমাদের মধুটা নিয়ে সবসময় গর্ব করি এই কারণে আমাদের মধুটা অর্গানিক এবং 100% ভেজাল মুক্ত একটা মধু। Yellow Chilli পরিবার সবসময় মনে করে যে কাস্টমারের দিকটা আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি, যেহেতু আপনাদের নিয়েই আমাদের ব্যবসা। আমরা Yellow Chilli পরিবারের মধু নিতে গেলে আমরা এক টাকাও আমরা আপনার কাছ থেকে অ্যাডভান্স দিচ্ছি না। আপনি অর্ডার করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার সার্ভিসের সামনে থেকে মধুটা খুলে চেক করে আপনার যদি কোনো পরীক্ষা করার মেশিন থাকে পরীক্ষা করে তারপর আপনি পেমেন্ট করবেন। যদি আপনার ভালো না লাগে আপনি রিটার্ন দিয়ে দেবেন, আমরা আপনার মধুটা রিটার্ন নিয়ে নেবো। এই পেপারে আমাদের কোনো অভিযোগ থাকবে না। আমরা এইটুকু গ্যারান্টি দিতে পারি আমাদের মধু 100% অর্গানিক এবং ভেজাল মুক্ত একটা জিনিস আমরা আপনার কাছে পৌঁছে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।